আশুতোষ শর্মার ব্যাটিং তাণ্ডবে কুপোকাত লখনৌ সুপার জায়ান্টস। হ্যাঁ, ঠিক শুনেছেন, লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে দিল্লি ক্যাপিটালসের আশুতোষ শর্মা ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। 210 রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে দিল্লি শুরুতেই চাপে পড়ে যায়, মাত্র 7 রানে হারায় 3 উইকেট। সেখান থেকে ম্যাচে ফেরার লড়াই করেন ত্রিস্টান স্টাব ও আশুতোষ শর্মা। বিবরাজ নিগম 15 বলে 39 রান করে আউট হলেও আশুতোষ একাই দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। 31 বলে 66 রানে বিধ্বংসী ইনিংস খেলে অপরাজিত থাকেন তিনি এবং ছক্কা মেরে ম্যাচ শেষ করেন। আশুতোষ এই ইনিংস দিয়ে আইপিএলে নতুন রেকর্ড গড়েন। রান তাড়া করতে নেমে 7 নম্বর বা তারপরে নামা কোনো ভারতীয় ব্যাটার এটি সর্বোচ্চ রান। এর আগে 2009 সালে রাজস্থানের ইউসুফ পাঠান 62 রান করেছিলেন, আর যা এবার আশুতোষ শর্মা তা পেরিয়ে গেলেন। তবে তালিকায় শীর্ষে রয়েছেন ড্যান ব্রাভো, 2018 সালে মুম্বাইয়ের বিপক্ষে 68 রান করেছিলেন। ম্যাচ শেষে আশুতোষের এই অসাধারণ পারফরমেন্স নিয়ে উচ্ছ্বসিত তার মেন্টর শিখর ধাওয়ান। ধাওয়ান তাকে ভিডিও কল করেন আর আশুতোষ ম্যাচের পুরস্কার উৎসর্গ করেন তার প্রিয় গুরুকে। ম্যাচের পর তিনি বলেন, আমি শান্ত থাকতে চেয়েছিলাম এবং নিজের খেলায় বিশ্বাস রেখেছি, যা অনুশীলন করেছি সেটাই মাঠে প্রয়োগ করেছি। দিল্লির এই রেকর্ড জয়ের দিনে আশুতোষের ইনিংস ক্রিকেট প্রেমীদের মনে দাগ কেটে গেল। আর আপনি যদি একজন প্রকৃত ক্রিকেট প্রেমী হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।